আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসীগণ, সৌদি আরবের প্রত্যেকটা জায়গায় বাঙালিদের বসবাস। অনেকে অনেক দূরে থাকেন, আর অনেকটা দূরে থাকার কারণে রিয়াদ অথবা জেদ্দা কনসুলেটে আসতে পারেন না। তাদের জন্য, তাদের কথা চিন্তা করে রিয়াদ কনসুলেট এবং জেদ্দা দূতাবাস নির্দিষ্ট সময়ে প্রতিটা শহরে ভিজিট করে প্রবাসীদের সেবা দিয়ে থাকে। আগামী মাসও কনস্যুলেট সেবার জন্য রিয়াদস্থ বাংলাদেশ দূতাবাস ঘোষণা দিয়েছে। প্রথমত তারা আগামী 21 ও 22শে মার্চ 2025, রোজ শুক্র ও শনিবার, সময় সকাল 9টা হতে বিকাল 4টা পর্যন্ত দাম্মামে অবস্থান করবে। তারা দাম্মামে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদান করবে। স্থান ইস্তেরাহা আল আসিমা, ইস্তেরাহা ইয়ামামার পার্শ্ববর্তী, ফয়সলিয়ে, দাম্মাম। তারপর তারা আগামী এপ্রিল মাসে তাদের কনসুলেট সেবার অনেকটা তারিখই ঘোষণা করেছে। প্রথমত তারা এপ্রিলের 4 ও 5ই এপ্রিল, রোজ শুক্র ও শনিবার হায়েলে অবস্থান করবে। তারা হায়েলে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদান করবে। তারপর আবারও দাম্মামে 11 ও 12ই এপ্রিল কনসুলেট ট্যুর যাবে। দাম্মামে অবস্থানরত প্রবাসীদেরকে 11 ও 12ই এপ্রিল দূতাবাসের সেবা প্রদান করা হবে। তারপর এপ্রিল মাসের 18 এবং 19 তারিখ, 18-19শে এপ্রিল 2025, রোজ শুক্র ও শনিবার বাংলাদেশ রিয়াদ দূতাবাস টিম আরআরে অবস্থান করবে। তারা আরআরে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদান করবে। 18-19শে এপ্রিল 2025, রোজ শুক্র ও শনিবার আল খারিজে তারা অবস্থান করবে। আল খারিজে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদান করবে। 25 ও 26শে এপ্রিল, 25 ও 26শে এপ্রিল 2025, রোজ শুক্র ও শনিবার বাংলাদেশ রিয়াদ দূতাবাস টিম জুবাইলে অবস্থান করবে। তারা জুবাইলে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদান করবে। ইতিমধ্যে তারা বাংলাদেশ রিয়াদ দূতাবাস তাদের এপ্রিল মাসের ট্যুর ঘোষণা করেছে। তাছাড়াও আমি আমার চ্যানেলে এমবিসি এবং দূতাবাস রিলেটেড প্রত্যেকটি ভিডিও আপলোড করি। তারা কোথায় অবস্থান করে, কত তারিখ অবস্থান করে, কয়টা থেকে কয়টা পর্যন্ত তারা সেবা প্রদান করে এবং তারা কি কি সেবা প্রদান করে। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আপনারা প্রতিনিয়ত প্রতিদিনের আপডেট পেয়ে যাবেন।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। অবশ্যই আমার এই ভিডিওটি শেয়ার করে অন্যান্য প্রবাসীদেরকে দেখার সুযোগ করে দেবেন, কারণ অন্যান্য প্রবাসীরা অনেক সময় সঠিক তথ্যের কারণে তাদের কাঙ্ক্ষিত সেবাটি নিতে পারে না।